পহেলগাম ভারতের জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় অবস্থিত একটি মনোরম পাহাড়ি শহর, যা তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। লিডার নদীর তীরে দু হাজার দুশো মিটার উচ্চতায় অবস্থিত এই শহরটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য এবং হিল স্টেশন হিসেবে পরিচিত। কাশ্মীরি ভাষায় পহেলগাম শব্দের অর্থ মেষপালকদের গ্রাম, যা এর ঐতিহ্যবাহী পটভূমি ইঙ্গিত দেয়। হিন্দু পুরাণে এটি বেলগাঁও নামে উল্লেখিত, যার অর্থ ষাঁড়ের গ্রাম, যেখানে শিব তার নন্দীকে রেখে অমরনাথ গুহার দিকে যাত্রা করেছিলেন। পহেলগামের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। চারপাশে ঘন পাইন বন, তুষারবৃত পর্বতমালা এবং সবুজ তৃণভূমি এই স্থানকে একটি জীবন্ত চিত্রকর্মের মতো করে তোলে। লিডার নদীর দুই শাখা, পূর্ব ও পশ্চিম লিডার, পহেলগামের কাছে মিলিত হয়, যা এর দৃশ্যকে আরও মনোমুগ্ধকর করে। বৈসরান উপত্যকা, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, তার সবুজ তৃণভূমি এবং পাইন বনের জন্য বিখ্যাত। এছাড়া বেতাব উপত্যকা, যেখানে বেতাব চলচ্চিত্রের শুটিং হয়েছিল, পর্যটকদের মন কাড়ে তার রঙিন ফুলের সমারোহ এবং পর্বতের পটভূমি দিয়ে। তুলিয়ান হুদ, যা পহেলগাম থেকে ষোলো কিলোমিটার দূরে, তার নীল জল এবং হিমবাহের দৃশ্যের জন্য ট্রেকারদের কাছে আকর্ষণীয়। পহেলগাম অমরনাথ যাত্রার প্রবেশদ্বার হিসেবে গুরুত্বপূর্ণ। প্রতি বছর জুলাই আগস্ট মাসে হাজার হাজার তীর্থযাত্রী চন্দনওয়ারি হয়ে অমরনাথ গুহার দিকে যাত্রা করেন, যা পহেলগাম থেকে ষোলো কিলোমিটার দূরে। এই যাত্রায় শেষনাগ হুদ এবং পঞ্চতরণীর মতো মনোরম স্থান পড়ে, যা প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক অনন্য সংমিশ্রণ ঘটায়। পহেলগাম থেকে কোলাহই, হিমবা এবং আরও উপত্যকাও ট্রেকিংয়ের জন্য আদর্শ। পহেলগামের জলবায়ু নাতিশীতোষ্ণ। গ্রীষ্মকাল জুন থেকে অক্টোবর পর্যটনের জন্য উপযুক্ত। শীতকাল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি তুষারপাতের পুরু স্তর এই স্থানকে স্কিইংয়ের জন্য আকর্ষণীয় করে তোলে। এখানকার উদ্ভিদের মধ্যে পাইন, স্প্রুস এবং ফার গাছ প্রাধান্য পায়, যা পরিবেশকে আরও মায়াবী করে। বন্যপ্রাণী হিসেবে হিমালয়ান ভাল্লুক এবং বিভিন্ন প্রজাতির পাখি এখানে দেখা যায়। পহেলগাম পর্যটন ছাড়াও স্থানীয় সংস্কৃতি ও খাবার উপভোগ করার জন্য বিখ্যাত। রোগান জোশ, দমালু এবং কাশ্মীরি সবুজ চা এখানকার রন্ধনশৈলীর প্রধান আকর্ষণ। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী পহেলগামের জনসংখ্যা ন হাজার দুশো চৌষট্টি, যার মধ্যে আশি শতাংশ মুসলিম এবং সতেরো দশমিক ছয় শতাংশ হিন্দু।
এখানকার স্থানীয়রা অতিথিপরায়ণ এবং পর্যটকদের সঙ্গে উষ্ণ আচরণ করে। পহেলগামে যাতায়াত সুবিধাজনক। এনএইচ পাঁচশো এক সড়কপথ অনন্তনাগের সাথে সংযুক্ত এবং শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দর এখান থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে। রাজ্য পরিচালিত বাস এবং ব্যক্তিগত যানবাহন শ্রীনগর, জম্মু ও অনন্তনাগ থেকে নিয়মিত চলাচল করে। তবে সম্প্রতি পহেলগামের বৈসরান উপত্যকায় একটি সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন, যা এই শান্তিপূর্ণ গন্তব্যের উপর প্রভাব পড়েছে। এই ঘটনা সত্ত্বেও স্থানীয়রা এবং কর্তৃপক্ষ পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে চলছে। পহেলগামের সৌন্দর্য, আধ্যাত্মিকতা এবং আতিথেয়তা এখনও বিশ্বের কাছে একটি আমন্ত্রণ জানায়।